Hi guys, welcome to my channel ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমরা আশা করি যে যেখান থেকে যে ভিডিওটা দেখছো, আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরাও সুস্থ আছি, ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, তোমরা জানি বন্ধুরা, তোমার ভিডিওটা ভালো লাগে like, comment, share করে দিও। আর বন্ধুরা, আর আমি পিঙ্কি, আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে নিয়ে আবার একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখো একটু বাসনটি ধুয়ে নিচ্ছি। আর একটু বাসনটি ধুয়ে দেখো ঘুম থেকে উঠে সবার আগে গোবর ছিটা দিলাম, পিড়াটা লেপে নিলাম। আর ঘুম থেকে উঠে দেখো একটু বাসনটি ধুয়ে নিলাম। তো একটু বাসনটি ধুয়ে আর রান্না বসাতে হবে। আর তোমাদের দাদাভাই যাবে স্কুলে ঈশানকে নিয়ে, আর ঈশান একটু বাসনটি ধুয়ে তারপরে রান্না বসাবো। তো আমি গিয়ে আবার আনতে হবে, আবার রান্না তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি না করলে আবার স্কুলে আবার যাওয়া হবে আমার, স্কুলে গিয়ে আবার ঈশানকে আবার আনতে হবে। তো রান্না বসাবো ধুয়ে। দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে তোমরা। ঘুম থেকে তাড়াতাড়ি আজকে উঠলাম, 5টা বেজে ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে তাড়াতাড়ি জানি তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি উঠেছি। আর তাড়াতাড়ি উঠে দেখো অন্তত কাজগুলি তো সারতে হবে, সারতে তো আবার স্কুলে যেতে হবে। তো বাসনটি ধুয়ে আর ওখানে দেখো আর কিছু কাজ টাজ একটু গুছিয়ে নিবো। আর ওখান থেকে বাসনটি ধুয়ে এখানে রাখিয়েছিলাম, তো একটু বাসনটি ধুয়ে নিয়ে এলাম ওখানে। তো ঘরে যাবো, ঘর গিয়ে আরও টুকটাক কাজ করে নেবো। আর উনানটা নেপে নেবো, সবার আগে উনানটা নেপে দেখো বাসি উনানটা তো ভালো না থাকতে, আর উনান আমি প্রতিদিনই লেপে জাল ধরাই। আগের দিন লেপে রাখলে মনে করো অনেকটা আগায় যায় কামটা। তো কালকে আর লেপলাম না, আর অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রত্যেকদিন তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর উনানটা ভিজে গিয়েছে, তো ভাবলাম লেপলাম না, তো ভিজে উনানটা সকালে মানে রান্না করলে সেলাটা রান্না মানে ইয়ে করে নিব। আর দেখো বন্ধুরা, কাজ টাজ সেরে দেখো রান্না বসাতে হবে। আর ঈশানকে তো আবার আনতে হবে গিয়ে, দাদাভাই তো দিয়ে দিয়ে আসবে, আবার চলে গিয়েছে, আবার কাজে চলে যাবে। তো আমার তো তাড়াতাড়ি করতে হবে, লেট করলে হবে না।
আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা বসিয়ে দিয়ে আর কিন্তু একটু মশলাটা বেটে নিব। আমার তো মিক্সি মেশিন নেই, আর মিক্সি মেশিন নেই যখন তাড়াতাড়ি আরও করতে হবে, হাত চালিয়ে কাজ করতে হবে। কাজ ঢিলে ঢিলে কাজ করলে তো তাড়াতাড়ি না হবে না, আমার তো আবার বাইরে হবে। তো দেখো এখন তোমার দাদাভাই ঈশানকে রেডি করছে, আর আমি এখান থেকে আর ওকে একটু জলের বোতলটি পুরো একটু দিব আনি, আর ঈশান দিয়ে আসবে। আর এখানে দেখো মাছটা এনেছি সবার আগে, আর মাছটা দিয়ে একটু পেঁয়াজ রান্না করব। তো এখানে দেখো মটর ডাল নিয়েছি, ডাল ঘুগনি রান্না করব। তো দেখো রান্না করছি, আমি একটু তাড়াতাড়ি করছি, তাই একটু ভিডিওটা ছোটো হবে, বড় করতে পারিনি।
সকালে বাইরে যাবো, আর দিনটা অন্ধকার করে নিচ্ছে। আর ঈশানকে স্কুলে পাঠিয়েছি,
তো মাছটা দিয়ে একটু পেঁয়াজি করব।
আমি আবার গিয়ে আনতাম যাবো, তাই তাড়াতাড়ি বন্ধুরা।
আর এখানে দেখো প্রেসার কুকার আমি মটর ডালটি সিদ্ধ করে নেবো, আর এটার লগে আলু দিয়েছি। তো মাছের তরকারি হয়ে গিয়েছে, তো মাছের তরকারি নামিয়ে নিলাম। তো আমি প্রেসার কুকারে আমি দেখো মটরটি সিদ্ধ করে নেব। তো আমি জানি না সিদ্ধ হবে কি না, কিন্তু আমি তো উনানে সিদ্ধ করি না, প্রেসার কুকারে তো করি তো গ্যাসে, তা হবে কি না হবে না আমি জানি না, কিন্তু মানুষে দেখি করে, তাই ভাবলাম উনানে আজকে করি নাই, আর একটু কালো হয়ে যাবে ঠিক আছে, কিন্তু মেজে নিব, আবার ধুয়ে নিব ভালো করে। তো দেখো এটাতে আলু দিয়েছি, আলুটা একবারে সিদ্ধ হয়ে যাবে, মানে ডালের লগে, মটর ডাল হল লগে, ডালের লগে। তো দেখো লবণ দিয়ে সিদ্ধ করে নেবো, মনে হয় লবণটা না দিলে হয়, কিন্তু দিয়ে দিচ্ছি আমি, নয় সিদ্ধ যদি না হয় আমি তো জানি না। তো দেখো আর অনেক দিন মানে বছর 2-3 বছর হয়ে গেছে, মানে মটর দিয়ে আর বুগনি বানানো হয় না। আগে প্রতিদিনই রান্না করতাম বুগনি, কিন্তু এ কেউ খায় না, ঈশানোর পাপা খায় না, ঈশানও খায় না, আর আমি একা একা খাই, তো কী করবো দেখো। তো দেখো গ্যাসও উনানও বসিয়ে দিয়েছি, আমি কি গ্যাসে বসেছি, উনানও বসিয়ে দিয়েছি। প্রেসার কুকার দেখো সিটি মারছে, তিন চারটা সিটি দিলে নামাইলাম, জানি না সিদ্ধ কি বেশি হবে কম হইব আমি জানি না। প্রথমে টেস্ট করে মানে চুলাতে রান্না করছি। দেখো প্রেসার কুকারে দেখো ভালো একটা সিস্টেম পেয়েছি, মানে ডাল রান্না করতে পারবো। আর দেখো একদম ভর্তা হয়ে গেছে, জানি না কীরকম হবে তরকারিটা, আশা করি মোটামুটি ভালোই লাগবে। আমার তো ফেভারিট, যেমন রান্না তেমনি খেতে খুবই ভালো লাগে। আর তেল দিয়ে দিচ্ছি, সম্বাস দিয়ে দিব। তো সম্বাস দিয়ে দিব, পাঁচফোড়ন দিয়ে সম্বাস দিব, শুকনো লঙ্কা দিয়ে, আদা বেটে দিয়ে আর জিরা ধনে দিয়ে দিয়ে দিব। আর দিয়ে দিব তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে সম্বাস দিব। আর উনানটা তো অনেকদিন ধরে ভিজে, আর উনানটা একটু কষ্ট হচ্ছে জালটা ধরতে, দেখো নিপে নিপে যাচ্ছে আর ধুমা উঠছে। কী করবো, উনানে রান্না তো খুব কষ্ট, খুবই ভালো লাগে আমার।
হলুদ দিয়ে দিব। হলুদটা না একদম জিলা নাই, কম জিলা। তো আর কি কই, মানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে সম্বাস দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে আর এখন মটর ডালটা দিয়ে দিব। হ্যাঁ। তো দেখো সম্বাসটা দিয়ে দিব। হ্যাঁ, তোমার দাদাভাই যাচ্ছে মানে খাওয়ার জন্য। তো দেখো সম্বাস দিয়ে দিচ্ছি। আর একটু ডালটা না একটু কষানো হয়ে গেছে, মানে জানি না কীরকম লাগবে। আর আদা আর জিরা ধনে দিয়ে দিচ্ছি। দেখো কীরকম লাগবে আমি জানি না, কিন্তু মনে হয় টেস্টি লাগবে। বা দেখতে তো বলো কালারটা খুব সুন্দর, সুগন্ধ একটা বাড়ছে, খুবই ভালো লাগবে মনে হয়। জানি না, তোমরা কমেন্টে একটু জানাও তো কীরকম হয়েছে। আর অনেকদিন পর রান্না করছি তো, আর সিস্টেমটাও ভুলে গিয়েছি। সবসময় যদি রান্না করতাম মোটামুটি একটা বুঝে যেতাম, এটা সবসময় রান্না করি না। আর দেখো, আর জানাই কমেন্টে একটু কীরকম হয়েছে তোমরা প্লিজ। তোমরা তো মনে করো প্রতিদিনের রান্না, অনেকেই ভালো পায় মটর ডাল রান্না করতে, খাইতে খুবই ভালো লাগে। মটর দিয়ে ডাল দিয়ে রান্না, ঘুগনি রান্না করতে খুবই ভালো পায়। আমিও ভালো পাই, কিন্তু আমি তো ভালো করে রান্না করতে পারি না। তো হয়ে গেছে ডালটা। তো নামাইলাম, রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো খুব সুন্দর হয়েছে, কিন্তু পুরা ভর্তা হয়ে গিয়েছে একদম। আর এখানে দেখো অনেকগুলো রান্না করছি, শুধু রান্না রান্না, শুটকি তরকারি, মাছের তরকারি, মটর ডাল, ঘুগনি। তো আজকে অনেকগুলো রান্না করেছি। দেখো মাছের দিয়ে পেঁয়াজি করছি, আর শুটকি মাছের তরকারি রান্না করছি, অনেকগুলো রান্না করছি আজকে। আর দেখো আমি কালকে বার্থডে গিয়েছিলাম আমাদের একটা পাড়াপতি, তো কালকে তোমাদেরকে ব্লগটা দেখাতে পারিনি, অনেকজন মানুষ ছিল, অনেকে তো অনেক কথা বলে, তাই ভাবলাম ব্লগটা করি না। কিন্তু কালকে এখন ভাত খেয়ে এসেছি সকালে, মানে সকালে ভাত খেয়ে ভাবলাম মিষ্টিটা খাইলে হজম হইব, তাই ভাবলাম একটা মিষ্টি ওখানে খাবো।
তো কালকে তো খাইনি, ঈশান টেশান খাইয়া লেছে, আমারটা রয়েছে। তো মিষ্টিটা খেয়ে দেখবো কীরকম হয়েছে। খুব ভালো মিষ্টিটা, কালো মিষ্টি আমার একদম ফেভারিট খাবার একদম। তো দেখো খাবো ওখানে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, তোমাদেরকে আর আবার নতুন একটা ব্লগে তোমার সঙ্গে তোমাদেরকে আবার একটা দেখা হবে। তো টাটা।
সুস্থ থাকবে। আর কমেন্টে
টাটা, বাই বাই। তো আবার একটা নতুন একটা ব্লগে দেখাবো নেক্সট ভিডিওতে। বাই বাই, ভালো থাকবে।
বাই বাই।